আসসালামু আলাইকুম বন্ধুগণ, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি আজকে। বন্ধুগণ, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ফ্যানের বেয়ারিং কিভাবে সেট করতে হয় এবং ফ্যানের বডিটা অ্যাকুরেট কীভাবে সেট করতে হয়, যাতে ফ্যানটা জাম হয়ে যায়, অনেক সময় টাল হয়ে যায়, বাতাস অ্যাকুরেট হয় না, অনেক সময় খসখস শব্দ হয়। তাহলে চলুন দেখা যাক আমরা কিভাবে সেট করি। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে আমরা সর্বপ্রথম শেপের সাথে বেয়ারিংটা লক করব। প্রথমে নতুন বেয়ারিংটা ঢুকাইলাম। নতুন বেয়ারিং ঢুকানোর পরে অবশ্যই পুরাতন বেয়ারিং একটা ঢুকাইতে হবে, তা না হলে এই বেয়ারিংটা নষ্ট হয়ে যাবে। যখন আমরা বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমরা একটা নতুন বেয়ারিং ঢুকাইছি, ঢুকানোর পরে আমরা যখন এটা প্রেশার দিয়ে ঢুকাবো, হ্যামার দিয়ে বাড়ি দিয়ে ঢুকাবো, তখন অবশ্যই একটা পুরাতন বেয়ারিং ঢুকাইতে হবে, তা না হলে আমরা যখন প্রেশার দেবো ওই নিচের বেয়ারিংটা নষ্ট হয়ে যাবে। দেখুন বন্ধুগণ, আমরা পুরাতন বেয়ারিংটা ঢুকাই দিচ্ছি এখানে। বেয়ারিং একটা দিচ্ছি, পুরাতন বেয়ারিংয়ের উপরে এই পাইপটা ঢুকাইতে হবে, যাতে করে আমাদের প্রেশার দেবো পুরাতন বেয়ারিংয়ের উপরে। দেখতে পাচ্ছেন একবারে 2-3 বারের ভিতরে বেয়ারিং ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ? হ্যাঁ, আমাদের নতুন বেয়ারিংটা জায়গা মতো চলে গেছে। আমরা পুরাতন বেয়ারিংটা বের করে ফেললাম। এবার আমরা হাউসটা ফিটিং করব। তো মনে রাখতে হবে, হাউস ফিটিং করতে গেলে আমরা একটু বাটারফ্লাই তেল বা একটু মোবিল অবশ্যই ইউজ করব। এই আমরা হাউসটা উপরের যে পাটটা, এই পাটটা সোজা করে বসাইতে হবে। এক পাশে যদি টাল থাকে তাহলে ফ্যানটা অবশ্যই আটকে যাবে। সোজা করে বসে পুরাতন বেয়ারিংটা আবারও উপরে দিতে হবে। দেওয়ার পরে বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমরা পাইপটা আবার নিলাম এবং দিয়ে পাইপটার উপরে প্রেশার দিলাম। তো বন্ধুগণ, আমরা আগের মতো আবার বেয়ারিংটা ঢুকাই নেব। নিয়ে এই যে পাইপটা ঢুকাইলাম, এরপরে বাড়ি দিলাম, আমাদের উপরে বেয়ারিংটা সেট হয়ে গেল। এবার আমাদের নিচের বেয়ারিংটা সব মনে রাখতে হবে, সবসময় নিচের বেয়ারিংটা এই হাউজে লাগানোর আগে নিচের বেয়ারিংটা আগে লাগাই নিতে হবে, তা নাহলে হাউজের উপর প্রেশার পড়লে হাউসটা ফেটে যেতে পারে। দেখেন বন্ধুগণ, আমরা নিচের বেয়ারিংটা নেব 6202, এই 6202 বেয়ারিংটা আমরা এখানে সেট করে নিলাম। নিয়ে আমরা আস্তে আস্তে বাড়ি দেব। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, হ্যাঁ, আমাদের বেয়ারিংটা সেট হয়ে গেছে, নিচের বেয়ারিংটা। এবার আমরা হাউজের সাথে সেট করব। বন্ধুগণ দেখতে পাচ্ছেন, এবার আমরা নিচের বেয়ারিংটা লাগিয়ে কমপ্লিট করে নিলাম। এবার নিচের হাউসটার সাথে আমরা অ্যাডজাস্ট করব। সর্বপ্রথম আমাদের এই নাটের ঘাট দেখতে পাচ্ছেন, নাটের ঘাটের সোজা উপরের নাটের ঘাটটা অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপরে এই নাটটা আমরা এখানে নিচের পাটের সাথে উপরের পাটের সাথে নাটটা লক করে দিলাম, যাতে করে এই ছিদ্রটা এদিক ওদিক না চলে যায়। এরপর আমরা দুই হাত দিয়ে একটু চাপ দেবো উপরের দিকে এরকম। বন্ধুগণ, চাপ দেওয়ার পরে যদি আমাদের অ্যাকুরেট না হয় তাহলে আমাদের একটু ঘা দিতে হবে, ধাক্কা দিতে হবে এইভাবে। এরপরে আমাদের যদি দেখতে পাচ্ছেন জাম আছে, যদি জ্যাম থাকে তাহলে নাট আগে লাগাই নিতে হবে। তিন সাইডে তিনটা নাট আগে লাগাই নিতে হবে। তারপরে আমাদের দেখতে হবে যে জাম আছে কি না। বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমরা তিনটা নাট সম পরিমাণে টাইট দিলাম। টাইট দেওয়ার পরে আমরা দেখবো যে আমাদের ফ্যানটা ঘুরতেছে কিনা, না ভিতরে আর্মিচারটা জাম হয়ে গেছে। তো বন্ধুগণ, নাট কিন্তু টাইট দিলাম। টাইট দেওয়ার পরে আমরা অ্যাকুরেটভাবে দেখবো হাতে ধরে যে আমাদের কোনো শব্দ আছে কিনা বা জাম হয়ে গেছে কিনা। এই দেখতে পাচ্ছেন বন্ধুগণ, একবারে অ্যাকুরেট হয়েছে। তার মানে আমাদের ফ্যান সেট করা অ্যাকুরেট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।